পুজো কোথায় বাবা, দর্শন দাও আমাদের।
হ্যাঁ, তো এদিকে দেখো, আলতা পরছো?
হ্যাঁ,
বাবা, আজকে পুরো তো পার্বতী সাজে সেজেছো তুমি।
তো তুমি শিব, আমি পার্বতী হবো নাকি? এই আলতাগুলো ভালো না গো, কিরকম জলের মতো।
আচ্ছা, যাই হোক, পেয়েছো, এটাই ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এখানে তো কোনো কিছুই পাওয়া যায় না, পেয়েছি এইটাই অনেক।
আজকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে আমি হাঁপিয়ে উঠিয়েছি, এটা জানো?
ওরে বাবা, thank you so much.
আমাকে thank you বলে লাভ নেই, একদিনের জন্য শিব ঠাকুরের জন্য তো এতটুকু করতে পারি কি? দেখি কেমন লাগছে। ওরে বাবা রে, পুরো পার্বতী,
ওরে বাবা।
আমার পার্বতী। শিব ঠাকুর তো শিব ঠাকুরের পার্বতী, তুমি হলে আমার পার্বতী।
হুম, আচ্ছা,
তো আলতা পরে নাও তাড়াতাড়ি, দিলে যাবো। বাহ, এ তো পায়ে লাগছে তো ভালো।
কেমন লাগছে? চলো।
কি গো, কেমন লাগছে?
আর খুঁজছি ততক্ষণ থেকে, 10 মিনিট হয়ে গেল হাঁটাচ্ছ আমাদেরকে, না গাড়ি না কিছু।
আরে বাবা, লোকেশানটাও তো সেইটা না, সেরকম জায়গায় এসছো, এখন খুঁজে খুঁজে যেতে হবে মন্দির কোথায় আছে।
হুম,
হুম, তাই তো।
কোথায় বলো তো খুঁজবো?
হুম,
এখন ভোলে বাবাকে খুঁজছি। পুজো কোথায় বাবা, দর্শন দাও আমাদের, তোমার ভক্তরা তোমার অপেক্ষায় আছে।
হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে।
হুম, দেখ দেখ।
ভক্তরা কি মন্দিরে যাচ্ছে নি পুজো দিতে?
হ্যাঁ,
ঠিক আছে ভক্তরা, চলো দেখি মন্দির কোথায় খুঁজে পাই নাকি।
আচ্ছা,
আলটিমেটলি মন্দিরের লোকেশনটা পাওয়া গেছে নাকি? বাইরে এলে খুঁজতে তো হবেই। চলো দেখা যাক মন্দিরের লোকেশন। কি মন্দির খুঁজে পেয়েছো তো?
এদিকে তো যাচ্ছে সবাই, যাই আমরাও।
ঠিক আছে।
সীতাকুণ্ড ভগবান দেয় ভোলে বাবা।
হুম, মনোযোগ দিয়ে পূজাটা করবে, যাতে আমার সংসারের সমৃদ্ধি বেড়ে যায়, শান্তি ফিরে আসে। ওম নমঃ শিবায়। এখানে ফাঁকায় পূজা করছো, ভালোভাবে পূজা করবে, বুঝলে? অন্য জায়গায় ভিড় থাকে। আমাদের বাবা ভোলেনাথকে মন দিয়ে, শান্তি ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে পূজা করো। mahashivratri, হর হর মহাদেব।
জয় মা কালী, জয় মা কালী,
নেই হ্যাঁ, বলে জয় ভোলেনাথ,
জয় মা ভোলে মা, জয় মা ভোলে, জয় মা ভোলে মা, জয় মা ভোলে না, জয় মা ভোলে না, জয় মা ভোলে না,
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা শিবশঙ্কর,
জয় ভোলে সিং ভোলে বাবা, জয় ভোলে বাবা।
জয় হরে হরে মহাদেব।
কি জয়, জয় হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
দেখো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে ভগবানের দর্শন পেয়ে গেলাম। একই সঙ্গে জগন্নাথ মহাপ্রভুরও দর্শন পেয়ে গেলাম। সবাই বলে মন থেকে কোনো কিছু চাইলে ভগবান অবশ্যই তা পূরণ করে। আজকে তা প্রমাণিত হলো। ভগবানকে মন থেকে চাইছিলাম আর ভগবান আমাদের দর্শন দিয়ে দিল। আজকে mahashivratri আমাদের তো খুব ভালো কাটলো। আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানান। সবাই মিলে বলো হর হর মহাদেব। ওই শোনা, এদিকে তাকা, এদিকে, এখানে এখানে। চলো চলো।
হয়েছে।